আমার নিজের বাড়িটা এই ভাগাড়ের অপোজিটেই, পেছনেই আপনারা দেখতে পাবেন। তো আমরা এখানে বাড়ি করার পরেও বসবাস করতে পারছি না, শুধুমাত্র এই পরিবেশ বিপর্যয়ের কারণে।
লোকালয়ের মধ্যে ময়লা ফেলার ভাগাড়, আবর্জনার দুর্গন্ধে নিজ বাড়িতে বসবাস করতে পারেন না, অন্য এলাকায় গিয়ে ভাড়া থাকেন কুষ্টিয়ার হাউজিং সি ও ডি ব্লকের অনেক পরিবার। গার্বেজ ডাম্পিং পয়েন্ট লোকালয় থেকে ও রাস্তার নিকট থেকে সরানোর জন্য করা হয়েছে বহু দেনদরবার, আবেদন নিবেদন ও স্মারকলিপি প্রদান। তবে কাজের কাজ কিছুই হয়নি। আশপাশের ৫টি ওয়ার্ড থেকে প্রতিদিনের সংগৃহীত যত ময়লা সবই ফেলা হয় এই ডাম্পিং পয়েন্টে। সেগুলো শিয়াল, কুকুর ও গরুর পাল টেনে হিঁচড়ে নিয়ে আসে রাস্তার উপর। আজ শুক্রবার সকাল ৯টায় হাউজিং সি ও ডি ব্লকের অধিবাসীরা এই ডাস্টবিনের উপরে দাঁড়িয়ে মানববন্ধন করেন। তাদের একটাই দাবি, গার্বেজ পয়েন্টটি অতি সত্বর লোকালয় থেকে সরাতে হবে।
মডেল টাউন হিসাবে খ্যাত হাউজিং এস্টেট ডি ব্লকের বাসিন্দাবৃন্দ, এখানে যখন জনবসতি গড়ে ওঠেনি তখন এখানে ময়লা আবর্জনা ফেলার ভাগাড় করা হয়েছিল। শহরে আরও ৪টি ছিল, ক্রমান্বয়ে সমস্তগুলি উঠে গিয়েছে, শুধু একটি ভাগাড় এখানে রয়েছে। সারা কুষ্টিয়া শহরে যে ১০টি ওয়ার্ড আছে তার ভিতরে ৫টি ওয়ার্ডের ভাগাড়ের ময়লা এখানে ফেলা হয়। এটি সমাধান না করার ফলে এখানে আবর্জনা থেকে উদ্ভূত যে দূষিত আবহাওয়া এবং এ কারণে গরু, কুকুর, ছাগলের যে অত্যাচার, সেখানে আমাদের এখানে জনবসতিতে সাধারণ মানুষ, শিশু, কিশোর সবাই আজ জনজীবনে হুমকির সম্মুখীন পরিবেশ দূষিত হওয়ার কারণে।
বাধ্য হয়ে আজকে আমরা রাজপথে নেমেছি। অচিরে যদি এই ময়লার ভাগাড় এখান থেকে অপসারণ করা না হয় তাহলে আমরা এর চাইতেও আরো ভিন্নতর এবং বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনারা যদি এসে এখানে দেখতেন যেখানে এই ময়লার ভাগাড় স্থাপন করার কারণে দুর্গন্ধে এলাকার লোকজন অতিষ্ঠ হয়ে গেছে, বসবাসের অনুপযোগী হয়ে গেছে।
এই জায়গাটা ময়লা ফেলার স্থান করাতে আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমরা এখানে বসবাস করতে পারছি না। সব সময় ময়লার গন্ধে আমাদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। আমরা আর এখন হাউজিং আগের মতো নাই, এখন অনেক শত শত লোক এখানে বসবাস করে। তো আমরা অনতিবিলম্বে এই স্থানটা স্থানান্তর করার দাবি জানাচ্ছি।
এর আগে কয়েকশো মানুষের গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি দেওয়া হয়েছে কুষ্টিয়া জেলা প্রশাসক, পৌর কর্তৃপক্ষ ও পরিবেশ অধিদপ্তরে। আজকের মানববন্ধনে উপস্থিত ছিলেন অত্র এলাকার অধিবাসীদের মধ্যে বিশ্ববিদ্যালয় ও কলেজের অধ্যাপকগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, উকিল ও সর্বস্তরের মানুষ।
অত্র অঞ্চলে সবচাইতে ভয়ঙ্কর এবং পৌরসভার ঘৃণিত একটি উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিজাত এলাকায় নিয়ে ফেলে এখানে বসবাসের অনুপযোগী করছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি।
আমরা অত্যন্ত মানবতর জীবনযাপন করছি। আমার নিজের বাড়িটা এই ভাগাড়ের অপোজিটেই, পেছনেই আপনারা দেখতে পাবেন। তো আমরা এখানে বাড়ি করার পরেও বসবাস করতে পারছি না শুধুমাত্র এই পরিবেশ বিপর্যয়ের কারণে। এই পরিবেশের অবস্থা এতই খারাপ যে মাঝে মধ্যে প্রায় আধা মাইল পর্যন্ত এই দুর্গন্ধের কারণে এখানকার কোনো মানুষ বসবাস করতে পারছে না। আমি এখানে বাড়ি করার পরেও আমার পরিবার একসময় এসেছিলাম বসবাস করতে, কিন্তু পরবর্তীতে শিফট করে বাধ্য হয়ে অন্যত্র যায় বসবাস করতে বাধ্য হচ্ছি ভাড়া বাসায়। ময়লার যে ভাগাড়, এটা এখান থেকে স্থানান্তর করার জন্য আমরা বিনয়ের সঙ্গে অনুরোধ করছি।
সেগুলো জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। এই জন্যে আমরা চাই এখান থেকে ময়লার গার্বেজ স্টেশনটা অপসারণ করা এবং ময়লা ফেলা বন্ধ করা।